মানুষ তো গানের প্রেমে পড়ে যায়।
আপনি কি পড়ছেন? আপনার মাথায় কি মনে হয়?
ভালোবাসো আমার কথা। সরোবরের পাশে অনেক সুন্দর গান চলতেছে, তার সাথে চলতেছে অনেক প্রেম নিবেদন। এখন আমরা গান শুনবো, প্লাস হচ্ছে মজার মজার গল্প করব। সরোবরের পাশে দুইজন নতুন ভাইকে পেয়ে গেছি, যাদের সাথে এখন আমি মজার খেলাটা খেলবো। তো ভাই, আপনার নামটা?
মোহাম্মদ লিমন।
মোহাম্মদ ফয়সাল আহমেদ।
ফয়সাল আহমেদ, লিমন আহমেদ। তো মজার গেমটা হচ্ছে আমরা ARK Entertainment এর হয়ে কিছু প্রশ্ন নিয়ে আসছি, যেটার অ্যান্সার যদি মজার মতো করে তারা দিতে পারে তাহলে তারা পেয়ে যেতে পারে তিনশো টাকা, না হলে পাঁচশো টাকা। কি আপনারা কি এক্সাইটেড?
হ্যাঁ, অবভিয়াসলি
অ্যান্সার কি দিতে পারবেন সবগুলা?
ট্রাই করবো, মেবি দিতে পারবো। হ্যাঁ,
ওকে। প্রেমিক বা প্রেমিকা যদি আলাদিনের জিন হয়ে থাকে তাহলে হচ্ছে কি কি চাইবেন আপনারা?
প্রেমিক বা প্রেমিকা যদি আলাদিনের জিন হয়ে থাকে তাহলে আমরা চাইবো মানুষ রূপে ফিরে আসতে।
আপনি কি মানুষ রূপে ফিরে আসতে? টাকা পয়সা বাড়ি গাড়ি কিচ্ছু চাবেন না?
না,
আগে তো এগুলো চাই, তারপরে বলতেন মানুষের ফেরত আসো। তিনটা তো উইশ থাকেই।
তিনটা, এটা তো আপনি ফার্স্ট টাইম বলেন না তিনটা নাকি?
আচ্ছা, my mistake, but আপনারা তো মুভি দেখেন, তিনটা তো উইশ থাকা দরকার।
বাট মুভির থেকে আপনারটা ডিফারেন্ট তো হতে পারতো, ঠিক না?
ও, আমারটা ডিফারেন্ট হইতে পারতো। সেকেন্ড কোশ্চেন হচ্ছে মশার রক্ত চোষা দেখলে কার কথা মনে পড়ে?
X
X.
X.
X X এর কথা মনে পড়ে। দেন আরেকটা কোশ্চেন হচ্ছে ছেলেরা কোন জিনিসে বেশি এক্সপার্ট?
I think মেয়েদের ইমপ্রেস করা।
মেয়েদের ইমপ্রেস করা।
না,
কি কোন জিনিসে এক্সপার্ট?
গাড়ি চালানো এক্সপার্ট
গাড়ি তো সব ছেলেরা চালাইতে পারে না।
সবচেয়ে আমি তাহলে
কনফিউজড? কি কনফিউজড?
না, গাড়ি চালানো এক্সপার্ট বেশি
উনি বলতেছে গাড়ি চালাইতে ছেলেরা নাকি বেশি এক্সপার্ট।
অবশ্যই।
আচ্ছা, প্রেমিকার নাম যদি মনে না থাকে তাহলে প্রেমিকাকে কি নামে ডাকবেন?
সাপ।
প্রেমিকাকে কি নামে ডাকবেন?
বর্তমান বর্তমান তো কোনো প্রেমিকাই নাই।
হ্যাঁ, আমি তো এক্স বলি নাই।
আরে এই জন্যই তো এক্স এর কথা মাথায় চলে আসছে।
এক্স রে তারা সাপ বলে ডাকবে, বাট আমি বলছি যে প্রেমিকার নাম মনে না থাকলে প্রেমিকাকে কি নামে ডাকবে, তারা বলতেছে সাপ।
হ্যাঁ বুঝতেছো, বাট রাইট now তো রাইট নাও তো কোনো প্রেমিকাই নাই, যদির কোনো অপশনই নেই।
যদি থাকে নাম ভুলে গেছেন তাহলে, যদি কোনো বলে অপশন নাই তাহলে ডাইরেক্ট বিয়ে,
হ্যাঁ,
লজ্জা লাগে।
এটা ভাগ্যের উপরে।
ভাগ্যের উপরে। আপনি কি বলেন?
কোনটার কথা
প্রেমিকার নাম মনে না থাকলে প্রেমিকাকে কি নামে ডাকবেন?
বলতে বলে দিল, নাগিনের উপরে আর কি হইতে পারে,
সেটা তো এক্স এর কথা বলছে, প্রেজেন্টের কথা বলতেছি।
না না, তোমার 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 রাইট now যে আছে
ওটা ভাগ্যে যা থাকে তাই।
ইস, মিথ্যে কথা।
আছে তো, বাট ওরে কি নামে রাখবা তুমি আদর করে, এটা জিজ্ঞেস করতেছি।
ওটা তুই কইয়া দে, আমার কাছে কম।
কেন ভাই, আমার গার্লফ্রেন্ড নাই, আমি কিভাবে বলবো?
আচ্ছা, মেয়েদের আহ রাগলে নাকি বেশি সুন্দর লাগে?
হ্যাঁ
হ্যাঁ, এটা সত্যি।
সত্যি?
হ্যাঁ, মনে হচ্ছে। আপনি রাগ করে একটু দেখান তো কেমন লাগে আপনাকে।
কি বলে?
আপনি তো হাসতেছেন।
আমার তো আপনাকে দেখে অনেক হাসি আসতেছে, বাট রাগ তো আসে না। তা আপনি একটু গান শোনান আমাকে, আমি আরেকটু বেশি করে হাসি।
হ্যাঁ,
একটা গান শোনান, একটা গান শুনবো আমরা।
সেদিন ভোরে বুকের গভীরে শুনেছি জমে থাকা নীল বেদনারা ডাকে, এই শহরে ইটের পাহাড়ে ছিল না কেউ যে দেওয়ার বেরোনা, যন্ত্রে বাঁধা মন ছিল ক্লান্ত অসহায়, পর থেকে না সুর প্রিয়মান দুঃখের ছায়ায়, যন্ত্রে বাঁধা ছিল ক্লান্ত অসহায়, পর থেকে না সুর প্রিয়মান দুঃখের ছায়ায়। আর নয় সময় উদ্দেশ্যহীন মিছিলে তুমি সেই পূর্ণতায় আমার অনুভবে, আর নয় তুমি স্বপ্নে ডেকে নিলে পরে মন অন্তহীন রঙিন এক উৎসবে।
তারা এত সুন্দর গান গাইলো, তারপরে একটা প্রেমিকা কেন নাই? মানুষ তো গানের প্রেমে পড়ে যায়।
আপনি কি পড়ছেন?
আমি তো আপনার গানে প্রেমে পড়ে গেছি।
তাহলে তো আমার হলো না, আপনার আমার গানের হলো। এই জন্যই তো আমার গানের প্রেমে পড়ে সবাই, কেউ আমার প্রেমে পড়ে।
না
আমি কি দোষ করলাম ভাই?
না, আপনার দিকে ভালো করে তাকানো উচিত ছিল গান গাওয়ার সময়, তাহলে হয়তো বা আপনার প্রেমেও পড়ে যেতাম।
তাহলে কষ্ট করে আপনি একটু তাকান।
দেখি চাচি, ও মেয়ে পাই না কেন বলেন তো? মেয়ে পাই না প্রেম করার জন্য। আপনি ফুল নিয়ে ঘোরেন, একটা ফুল দিয়ে ওর জন্য মেয়ে খুঁজে দিয়েন একটা। হইলো, চাচিও কিন্তু বলে দিছে। তো আপনার জন্য মজার আরো কিছু কোশ্চেন করি। সুন্দর তো আমাকে গান শোনাইলেন, আমি তো ইমপ্রেস হয়ে গেছি। তা এখন হ্যাঁ চাচি বলতেছে প্রেম করবা। চলে যায় আমাদের পরবর্তী প্রশ্নে, সেটা হচ্ছে মেয়েরা ব্রেকআপের পর এফবি তে কি খোঁজে?
নতুন বয়ফ্রেন্ড, নতুন বয়ফ্রেন্ড।
নতুন বয়ফ্রেন্ড এফবি তে পাওয়া যায়?
হ্যাঁ, অবভিয়াসলি।
এফবি তে পাওয়া যায় নতুন বয়ফ্রেন্ড? উনি তো পুরো ফ্রিজ হয়ে গেছে, ওনার মাথায় কোনো কাজ করে না।
কাজই করবে না, ওর মাথায় কাজ করবে না, ও কনফিউজ।
আচ্ছা, সব থেকে বেশি ফেক অ্যাকাউন্ট ছেলেরা না মেয়েরা ব্যবহার করে?
মেয়েরা। এর পিছনে একটা বড় রহস্য, কারণ মেয়েদের অরিজিনাল অ্যাকাউন্ট যেটা, ওটা ওইটাতে ওরা ওদের নিজের ছবি ইউজ করে না, এই জন্য ওইটাকেও ফেক বলা যায়।
ঘটনা কি?
এইভাবে হিসাব করতে গেলে মেয়েরা বেশি।
কেমনে মেয়েরা নিজেদের ছবি ইউজ করে না? এটা তো আগে চলে গেছে, এখন তো সবাই কি বলেন?
এখনো চলতেছে, এখনো এখনো কোটি কোটি মেয়ে নাইনটিজে পড়ে আছে।
আমি তো তাই নাকি? আচ্ছা, উনি মনে হয় যাদের সাথে পরিচয় হয়েছে তারা সবাই নাইনটিসে। সিনিয়র আপু ভাল লাগে?
অবভিয়াসলি।
বিষয়টা একটু ব্যাখ্যা করবে?
সিনিয়র আপু ভাল লাগে কেন? জুনিয়ররা কি দোষ করছে?
আমাকে মেনটেন করতে পারবে না এমন মনে হয়। সিনিয়ররা আমাকে মেনটেনটা ভালো,
হ্যাঁ, সিনিয়র আপুরা মানে আপনাকে মেইনটেইন বেশি করতে পারে। ও, প্রেমের জন্য কি আপনি সিনিয়র আপুকে বেশি প্রিফার করেন?
জুনিয়র তো চোখেই বাজে না।
তোমার কাছে বিচার দিলাম।
কি বলে? আচ্ছা, ছেলেরা কোন কাজে সব থেকে বেশি এক্সপার্ট?
I think মেয়ে ইমপ্রেস করা।
हम्म हम्म, राजा जी अपनी शक्तियों का पूरा इस्तेमाल कर रहे हो।
মেয়ে ইমপ্রেস করা।
হ্যাঁ, স্মোকে স্মোক তো এটা
কোশ্চেন কিন্তু মানে অ্যান্সার কিন্তু ঘুরে যাইতেছে।
স্মোক ফিল,
আচ্ছা, বিয়ে করার বিয়ে করার জন্য ছেলেরা কেমন মেয়ে খোঁজে?
সুশীল, ভদ্র, পর্দা করে, নামাজ পড়ে, এই টাইপ। বাট প্রেমের ক্ষেত্রে একবারে ডিফারেন্ট, ওয়েস্টার্ন প্রেমের।
আর একটা কোশ্চেন হচ্ছে, আপনি যেহেতু গান গান, তো আপনার জন্য গানেরই একটা কোশ্চেন, সেটা হচ্ছে মশার মানে গলাটাকে যদি ট্রান্সলেট করা যাইতো তাহলে কার গলা মানে কার গলার সাথে মিল পাওয়া যাইতো?
Hero Alom,
Hero Alom.
Definitely Hero Alom.
আরেকটু আরেকটু প্রশ্ন, সেটা হচ্ছে বন্ধুর প্রেম দেখলে কি মনে হয়?
কি বলবো, যাই হোক।
বন্ধুর প্রেম দেখলে মনে হয় ইমিডিয়েটলি একটা প্রেম করা দরকার।
ইমিডিয়েটলি করা দরকার।
আমার কাছে জেলাস ফিল হয়,
ও, জেলাস কেন? নিজে একটা খুঁজে নেন।
কারণ আমার বন্ধু আমার কাছে দূরে সরে গেল একটা কাল সাপের কারণে।
হ্যাঁ, আর সবসময় বন্ধুদের গার্লফ্রেন্ডই সুন্দর হয়।
মানে গার্লফ্রেন্ড হয়ে গেলে গার্লফ্রেন্ড কালসাপ হয়ে যায়।
অবশ্যই না, আমি একটা করিও না আর করবো না।
আপনি প্রেম করেন না? আপনার কপালে প্রেম হবে না, আপনার কপালে প্রেম হবে না। এখানে দর্শকরা দেখতেছে আপনাকে, সবাই চিনে রাখবে, আপনার কপালে প্রেম হচ্ছে না,
এমনি সিরিয়াল লিস্টে যেগুলো আছে
সেগুলো টিকবে না।
এগুলো তো গার্লফ্রেন্ড না, জাস্ট ফ্রেন্ড।
Just friend, এখন তো বেশি জাস্ট ফ্রেন্ডের দিন চলতেছে, তো
just.
গার্লফ্রেন্ডের দরকারই পড়ে না।
তাও সত্য।
দরকার পড়ে না। আচ্ছা, বিয়ে করার জন্য ছেলেরা কেন কালো ছেলে বা ভুঁড়িওয়ালা ছেলেদের পছন্দ করে?
I think কালো আর ভুড়িওয়ালাদের টাকা বেশি থাকে।
তাই
হ্যাঁ, টাকা বেশি থাকবে।
হ্যাঁ,
সত্যি?
টাকা হলে তো কাঠের পুতুলও কথা, টাকা হলে কাঠের পুতুলও কথা বলে।
কি কি? ও, টাকা লাগবে অনেক,
মেয়েরা একটু ড্যাডি ড্যাডি চয়েস করে বেশি,
ড্যাডি টাইপ চুজ করে। তা আপনার, ও তার মানে আপনারা তো কোনো এককালে ড্যাডি হয়ে যাবেন, তাই না?
বাট আমাদের ইন্টেনশন তখন এরকম থাকবে না,
আচ্ছা,
তখন আমাদের টাকা থাকলে আমরা এরকমই করবো।
ও
তখন তো আমরা কারো কাছে যাবো না, আমাদের কাছে আসবে, উল্টা আসবে, আমরা সাইড করেও ইয়া করতে পারবো না, আসবে আসবে সেটা আসবে।
ও তাদের কাছে আসবে। ও আচ্ছা, তাহলে কত টাকা স্যালারি হইলে বিয়ে করার জন্য আপনারা রেডি থাকবেন বা আপনারা প্রস্তুত?
আমি তো ভাবতেছি আদৌ কি বিয়ে করবো না কি করবো না।
কনফিউজ কেন বিয়ে নিয়ে?
বিয়ে মানুষ মানেই একটা ঝামেলা, সেটা হোক গার্লফ্রেন্ড কি পাবো।
এই জন্যই না এখনকার সময় বিয়ে জিনিসটা কমে গেছে। হ্যাঁ ওইটাই। কত টাকা স্যালারি হইলে বিয়ে করবেন?
মোটামুটি মিনিমাম বিশ কোটি টাকার মালিক থাকবো, তারপরে বাকিটা থাকলে হইল আমি বিয়ে করতে রাজি।
বিশ কোটি টাকার মালিক থাকলে তারপরে বিয়ের কথা চিন্তা ভাবনা করে দেখবেন।
হ্যাঁ অবশ্যই,
আপনার জন্য শুভকামনা, আমিও দেখবো উনি বিশ কোটি টাকা কবে পায়, তারপরে ওনার বিয়েটা আমি খাবো ইনশাল্লাহ। হয়ে যাক ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
বিয়ে করলে ছেলেরা নাকি বউ পাগল হয়ে যায়, কথা কি সত্য?
কথা সত্য বলতে বউ পাগল হয়ে যায় না, বউরা ছেলেদের পাগল বানিয়ে ওদের কাছে বদ্ধ করে রাখে।
এটা কেমন কথা?
এইটা এটা সত্যি,
সবাই এক।
হয় না।
কারণ হচ্ছে বউ যেই পরিমাণে চাপ দেয়, এই কারণে তো কিছুক্ষণ আগে বললাম যে বিয়ে করার কোনো ইন্টেনশন নাই আপাতত। পরে মানুষ বলবে কি আমি বউ পাগল, আসলে যে বউ আমারে পাগল বানাইতেছে এটা কেউ বুঝবে না।
আপনার বউটা ভালো হোক, আমি দোয়া করি যে আপনাকে পাগল না বানাক, বাট ভালোবাসুক।
আপনার মতো একটা হলেই হবে
আমার মতো, আমার থেকে বেটার হইলে,
না। আপনি
আমার থেকে বেটার হোক, আমি এটাই দোয়া করি, আমার মতো না হোক। আচ্ছা, আমরা তাদের জন্য গিফট নিয়ে আসছি, সেই গিফটটা তারা পিক করুক। তো ভাইয়া এটা এটা গিফট একটা চুজ করবেন এখান থেকে।
চুজ করবো এখান থেকে। ওকে চল বন্ধ করি, এটা আসছে।
দুইটা তো যাই নাই।
না না একটা দুইটা, দুইটার অপশন আছে,
আচ্ছা না না, দুইটার অপশন নাই, দুইটা হইলে আপনার, হ্যাঁ খুলেন, ভিতরে কি আছে দেখেন।
খুলবো। Three hundred.
Three hundred দেখান দর্শককে। তিনশো টাকা, খুশি?
হ্যাঁ,
তিনশো টাকা যে আপনি উপহার পেয়ে গেলেন, এই তিনশো টাকা দিয়ে কি করবেন?
এই তিনশো টাকা দিয়ে হচ্ছে বড় ভাই ছোট ভাই বন্ধু বান্ধব যারা আছে সবাইকে চা আর সিগারেটের জন্য বাজেট তিনশো টাকা।
আমি এখানে আর থাকতে চাচ্ছি না, এই কথাটা আমি শুনিনি, আপনারাও কেউ শুনেন নাই। আমরা পরবর্তী কোশ্চেনে চলে যাই বা পরবর্তী পার্সনের কাছে চলে যাই।